আরেকজন কমেন্ট করেছে, কেমন আছেন আপু? হ্যাঁ, আমরা ভালো আছি। হ্যাঁ, আমি বাংলাদেশ থেকে বলছি, আমার বাবা রাশিয়া জব করে মস্কোতে, আমাকেও নেবে রাশিয়ায়। হ্যাঁ, আমার রাশিয়ার পাসপোর্ট ব্যবহার করে ইউরোপের উপযুক্ত ভিসা নেওয়া যায় কিনা উনি জিজ্ঞেস করেছেন, বিশেষ করে বেশি দূর না, পার্শ্ববর্তী দেশ ফিনল্যান্ড। আপু একটু জানাবেন প্লিজ। রাশিয়া সম্পর্কে মানুষের তথ্য কম, মানুষ তথ্য কম দেয়, সবাই শুধু ইতালি ইউরোপ নিয়ে পড়ে থাকে। ইতালি ইউরোপ আলাদা দেশ না, প্রথমত ইতালি ইউরোপের ভেতরেই, আচ্ছা যাই হোক, এবং আপনি হয়তো জানেন না ভালোভাবে, রাশিয়াও ইউরোপের ভেতরেই পড়ে। যে জায়গাগুলোতে বিশেষ করে আমরা বাঙালিরা আসি বা ফরেনাররা বেশি আসে, সে জায়গাটা মোটামুটি ইউরোপের ভেতরেই পড়ে। হয়তো যদি আপনি সাইবেরিয়ার দিকে যেয়ে থাকেন, হুম, তাহলে অবশ্যই সেটা এশিয়ার দিকে পড়তেছে। এছাড়া কিন্তু বেশিরভাগ যেমন মস্কোটাই বলতে পারেন, সেটাও কিন্তু ইউরোপের ভেতরেই পড়ে। তো সেই কারণে আপনি ভয় পাওয়ার কিছুই নেই। আপনি রাশিয়া আসলেও মানে ম্যাপ অনুযায়ী আপনি ইউরোপের ভেতরেই থাকতে পারছেন, সমস্যা নাই। তবে হ্যাঁ, রাশিয়া যেহেতু সেনজেনভুক্ত দেশ নয়, সেই কারণে আপনি রাশিয়া থেকে অন্য কান্ট্রিতে হুটহাট করেই যেতে পারছেন না। হ্যাঁ, যেমন কানাডা থেকে আমেরিকা যাইতে গেলে ভিসা লাগে, আবার আমেরিকা থেকে কানাডাতে ঢুকতে গেলে সমস্যা হয় না। ঠিক তো আপনি যেটা চাচ্ছেন যে আমি রাশিয়ার পাসপোর্ট ব্যবহার করে ইউরোপে উপযুক্ত ভিসা মানে নিতে পারবেন কিনা, প্রথমত হচ্ছে রাশিয়ান পাসপোর্ট পাওয়াটা খুব একটা ইজি না, অনেকটাই হার্ড। আপনাকে পড়াশোনা কমপ্লিট করতে হবে, তারপরে আপনি রাশিয়ান পিআরের জন্য এলিজেবল হবেন। আর পাসপোর্ট পেতে গেলে অবশ্যই আপনাকে রেড ডিগ্রি পেতে হবে, মানে পড়াশোনাতে আপনি বাংলাদেশে বলে না golden A plus, golden A plus পেতে হবে, তাহলেই আপনি রাশিয়ান পাসপোর্টধারী হতে পারবেন। আর সেটা পেলে হ্যাঁ, রাশিয়া থেকে যেমন ফিনল্যান্ড আমরা ইজিলি যেতে পারবো, যেহেতু আমাদের রাশিয়ান পাসপোর্ট আছে। ফিনল্যান্ড কিংবা বেলারুশ এইসব কান্ট্রিগুলোতে আমরা ইজিলি যেতে পারবো। কিন্তু যারা ফরেনার তাদের জন্য হ্যাঁ অবশ্যই ভিসা নিতে হবে, যেতে হবে। আর সেটা যদি আপনি স্টুডেন্ট ভিসায় আসেন, আপনি পড়াশোনাতে থাকা অবস্থায় কখনোই ওই কান্ট্রিগুলোতে সহজে মুভ করতে পারবেন না, কিংবা ভিজিটের জন্য যেতে পারবেন না। আপনি এশিয়ার কিছু কান্ট্রিতে যেতে পারবেন, যেমন আজারবাইজান, উজবেকিস্তান, তারপরে হচ্ছে কি বলে জর্জিয়া, এইসব কান্ট্রিগুলোতে আপনি ইজিলি যেতে পারবেন হয়তো, আমি যতটুকু জানি। কারণ রাশিয়া সরকার নিজেই জানে রাশিয়া এত বড় একটা দেশ, আপনি যদি প্রত্যেক বছর সামারে একটা শহর করেও ঘুরেন, আপনার জীবনে অনেকটা সময় চলে যাবে পুরো রাশিয়াটা ঘুরতেই। তো সেই জায়গায় মানে আপনি ইউরোপের ওই সেনজেনভুক্ত দেশের একটা ভিসা নিয়েই আপনি ইউরোপের অনেকগুলো দেশ হয়তো চার পাঁচ বছরেই ঘুরে শেষ করে নিতে পারবেন, সুন্দর সুন্দর দেশগুলো। হ্যাঁ, কিন্তু রাশিয়াতে ঘুরতে গেলে মানে রাশিয়ার অভ্যন্তরে আপনার ঘুরতে গেলে অনেকটা সময় লেগে যাবে। আপনার যদি ফিনল্যান্ড যাওয়ার ইচ্ছা থাকে যে সেখানে আমি সেটেল হবো, সেখানে আমি আমার জীবনটাকে গড়বো, তাহলে বলবো ওই দেশেই ডিরেক্ট যাবেন। কিংবা আপনি রাশিয়া থেকে যদি ইউরোপ মুভ করার ইচ্ছা থাকে, যেহেতু সেনজেনভুক্ত যে কোনো একটা দেশে যাওয়ার পরে আপনি অন্যান্য দেশগুলোতেও যেতে পারছেন, সেভাবে করতে পারেন। কিন্তু রাশিয়া থেকে অন্য কান্ট্রিতে মুভ করার চিন্তা আপনারা যারা করে থাকেন, অবশ্যই বলবো এই চিন্তাগুলো মাথা থেকে বাদ দিয়ে দিবেন। রাশিয়া থেকে ইজিলি আপনি অন্যান্য কান্ট্রিতে মুভ করতে পারবেন না। হ্যাঁ, স্টুডেন্ট ভিসা আসলে পড়াশোনা শেষ করার পরে আপনি অবশ্যই যেতে পারবেন। কিন্তু পড়াশোনাতে থাকা অবস্থায় যে দুই বছর পড়লাম, তারপরে মনটা চাইলো অন্য অমুক দেশে চলে গেলাম, বাকি পড়াশোনাটা কন্টিনিউ করলাম, সেরকম রাশিয়া থেকে এখন পর্যন্ত হচ্ছে না। তো সেই কারণে এই চিন্তাটা করা উচিত হবে না। আর আরেকটা কথা, আপনি যদি কানাডাতে যান সেখান থেকে কিন্তু আপনি ইতালি মুভ করার চিন্তা করবেন না। তাহলে কেন রাশিয়াতে আসার পরে আপনার ফিনল্যান্ডে যাওয়ার চিন্তা হইল? হ্যাঁ, ঘোরার বিষয় হইলে সেটা আলাদা, সেটা অবশ্যই আপনাকে ধৈর্য ধরতে হবে, রাশিয়ান পাসপোর্ট হাতে নিবেন, তারপরে অবশ্যই রাশিয়ার ভেতরে বলুন বাইরে বলুন, বিশেষ যে কোনো দেশেই আপনি অনেক ইজিলি ভিসা পাবেন, ঘুরতে যেতে পারবেন, কোনো সমস্যা হবে না। কিন্তু স্টুডেন্ট থাকা অবস্থায় আমার মনে হয় যে কানাডাতে গেলেও আপনি হয়তো স্টুডেন্ট থাকা অবস্থায় যে হুট করে ইউরোপের একটা দেশে চলে গেলাম কিংবা আমেরিকাতে চলে গেলাম কিংবা রাশিয়াতে চলে আসলাম ঘুরতে, সেটা করতে পারবেন না। কিংবা আমেরিকাতে যাওয়ার পরেও আপনি হুট করে চলে গেলাম কানাডাতে ঘুরতে, হুট করে চলে গেলাম ইউকে ঘুরে আসি কিংবা একটু ফ্রান্স ঘুরে আসি, সেরকমও হবে না। অবশ্যই প্রত্যেকটা দেশেরই একটা রুলস থাকে, সেটা অবশ্যই আপনি সেনজেনভুক্ত দেশে যেতে পারলে একটা ভিসা দিয়ে যেহেতু অনেক কান্ট্রিতেই ঘোরা যায় সেটা পসিবল। বাট অন্যান্য যে কান্ট্রিগুলো সেনজেনভুক্ত না, যেমন রাশিয়া, সেই ক্ষেত্রেও কিন্তু এই বাধ্যবাধকতাগুলো থাকবেই। যদি আপনার রাশিয়াতে আসার ইচ্ছা থাকে, আমি বলবো দেশ থেকে আপনার মাথায় এটা নিয়ে আসবেন যে আমি এই দেশেই আমার একটা সুন্দর জীবন গড়ব, এখানেই আমি একটা ভালো কিছু করব, তাহলে অবশ্যই এদেশে ভালো কিছু একটা করতে পারবেন এবং ভবিষ্যতে ওই রাশিয়ান পাসপোর্ট নিয়ে দেন আপনার ইচ্ছাগুলো পূরণ করতে পারবেন, বিশ্বের অনেক দেশেই ঘুরতে পারবেন।